এখন ওনাকে কিছু বলতে দেন।
না, ওনার যে ইনোসেন্ট চেহারা, ব্রিটিশ গুড টপিক হচ্ছে কি জানেন,
আমি কিছু কইরাম না।
হ্যাঁ,
শয়তান নিয়ে আমরা একটু বিশ্লেষণ করি, কি সুন্দর করে দিয়ে আপনি শুনেন শুধু।
আচ্ছা ঠিক আছে।
একজন প্রবীণ বয়োজ্যেষ্ঠ মুরব্বী, সে যতদিন বেঁচে ছিল গ্রামের কিন্তু এই যে মুরল মাতবর টাইপের আর কি, সে কিন্তু ওইরকম না, তার হওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু হইতে একটা পাতি নেতা পাতি নেতা দেখেন একটা হালকা হালকা একটা ভাব থাকে এবং উড়ে বেশি।
হুম।
আসলে এরা কিন্তু নেতাই না, ওরা নিজের দিকে হাম হন হ্যাঁ, আম এ হে, আম ইয়ে হে, হাম করেঙ্গা তেং করেঙ্গা করে, তো বুঝছো? তো এটার হচ্ছে মূল উক্তি, এটা কি জানো? শয়তান, শয়তান এসব করায়। আর শয়তানের সবচাইতে বড় রিলেশন টপিক হচ্ছে কি জানো, সে মরার পরও আপনাকে জ্বালাবে।
জ্বালাবে।
আর এই জ্বালানোর যে মেইন প্রমাণ আমি এটা আপনাকে দিচ্ছি, যে বেটাটা যৌবন বয়স থেকে গ্রামের সবাইকে জ্বালায় আইছে, ঠিক আছে, এখন সে মারা যাবে, তার মৃত্যুকাল চলে আসছে, এখন তার ইচ্ছা হয়েছে যে গ্রামের যে ছেলেপেলেরা আছে, হ্যাঁ, সে মরার পরে কিভাবে ওদেরকে বাস দেবে সেটা কিন্তু সে খুঁজে পাইতেছে না। পরে হঠাৎ করে একদিন রাতের বেলা এক মানে শয়তানে তার স্বপ্ন দেখেছে, আরে বেটা তুই মারা যাওয়ার পরে সবাই কবি তিন রাস্তার মাথায় তুই মারা যাওয়ার পরে তোর পিছনে বাঁশ দিয়া যাতে মাথার উপরে রাইখা দেয়, ঠিক আছে, তাহলে
রেখে দে।
এখন সব শেষে কিতা কইতেছে এরকম কইলেন ই অত লম্বা করিয়া তো।
ওকে কই আর না, লম্বা তো করতে হবে গল্প, এটা গল্প, রহস্যময় গল্প।
না। ও,
আচ্ছা, এখন এই বেটায় কি করছে, মাইকে মাইকে ঘোষণা দিছে যে আমি মারা যাওয়ার পরে আমার শেষ ইচ্ছে, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, আমি মারা যাওয়ার পরে আমার পিছনে একটা বাঁশ দিয়ে তিন রাস্তার মাথায় দাঁড় করে রাখবেন। এখন সব এলাকার সব প্রবীণ, উনি মারা গেছে কিছুদিন পরে, তার কিছুদিন পরে উনি মারা গেছে, মাপটাপ চায় মারা গেছে। তো সবাই চিন্তা করছে যে বেচারা যেহেতু শেষ বয়সে মাপটাপ চায় মারা গেছে, তাহলে আর কি করা, বেচারা শেষ ইচ্ছেটা পূরণ করি। মারা যাওয়ার পরে বেচার পিছনে বাঁশ দিয়ে তিন রাস্তার মোড়ে রাইখা দিছে। এখন মনে করেন একজন মৃত মানুষকে তো তিন রাস্তার মাথার উপরে তো আর রাখা যায় না, এটা কি কোথাও আছে?
রাখা যায় না। না।
কিন্তু তার কিন্তু শয়তান, সে শয়তানের বুদ্ধি কিন্তু আগে রেখে গেছে। তখন থানার থেকে অটো মামলা হয়েছে, এলাকার যত মনে করেন যে ইয়াং বয়সের পোলাপান আছে, যত মুরব্বী আছে, এক চাটিয়ে মামলা হয়েছে। এখন হ্যাঁ, চাপে মামলা হয়েছে, গণমামলা।
চাপে।
এই গণমামলায় মনে করেন সব তো আসামি, পুলিশে আইসা মনে করেন বাড়ি বাড়ি অত্যাচার, যে এই কাজটা কে করছে, এটা তো সবাই মিলেই করছে, এখানে তো কারো ইন্ডিভিজুয়ালি একজনের হাত না, সবারই হাত ছিল।
কোনো মামলা।
তো ওইটাই বললাম যে শয়তান মরার পরও শয়তান থাকে, ঠিক আছে, অমুক তমুক সারা জীবন অমুক তমুকই থাকবে, মরার পরও অমুক তমুকই, আর পাতিনেতা পাতিনেতাই থাকে। তো শয়তান বাঁচতেও শয়তান, মরলেও শয়তান, কারণ সে মরার পরে চিন্তা করছে যে কিভাবে গ্রামের মানুষকে জ্বালানো যায়, সে মরার পরে জ্বালায় গেছে এবং বুঝায় গেছে যে দেখ আমি শয়তান আছিলাম, শয়তানি ব্রিটিশ, আমি একটা ব্রিটিশ গাছও লাগাবো চিন্তা করছি, ব্রিটিশ গাছের ভিতরে
হ্যাঁ, এখন
গাছের নাম কিতা?
মানে গাছের নাম আমান,
আমান,
আমার
হুম হুম, ব্রিটিশ গাছের নামও আমান।
মানে আমান ব্রিটিশ গাছ। আমি ব্রিটিশ কিরি কিতা আমি।
গল্প এখানে শেষ, গল্প এখানে শেষ।